আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
ভালো।
কি নাম আপনার?
আমার নাম রকিয়া।
আচ্ছা আচ্ছা, আহ, পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আর আমার কেউ নেই শোনা, আমি একাই।
বর্তমানে আপনি একাই? আচ্ছা, ছেলে মেয়ে নাই?
মিয়া দুইটি আছে, বিয়া দিয়েছি, পাগল এক সওয়াল, ভাত দাও দেয় না, কিছু ই করো না। আমাকে ওই ও এটুকু এটুক দেয় তাই খাই, ওই সরকারি তো দিত, এবার আর দাও দিইনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সংসার কিভাবে চলে এখন?
এখন কিভাবে চলে, ও যে জামা সে যে যেটুক দেয় তাই। এতদিন তো একটু চলাফেরা করে খাতে পারতাম, এখন ব্যথা বেশি, আর নড়তেও পারছে না, কিছু আনি খাতে পারতাম, অসুস্থ ব্যথাই আমার খুবই কষ্ট।
আপনি অসুস্থ, তার মানে এখন পরিবারে পরিবার উপার্জন করার মতন কেউ নেই এখন?
না আছে বল, ওই যে পাগল আলাদা তার বাড়ি, সে সওয়াল,
কে কে সে কে? ও, আপনার একটা ছেলে আছে,
একটা সওয়াল আছে, সে কাজ কামও করে না, তারাই চলতে পারে না, পাগল।
আপনাকে দেখে না?
না আমার দেয় না, আমার এক কেজি চাইলেও দেয় না, দিতে পারে না, ওর ওর চলে না।
মানে তার সংসারে কে কে আছে?
কার
আপনার ছেলের সংসারে কে কে আছে?
ওর ছেলে দুটি মেয়ে আছে, বর, ওরা
ছেলে কি কাজ করে?
কাজ কাম করে, ওই যে মিস্ত্রির কাজ টাজ করতো, যখন হয় সেখন করে, না হলে না করে, এদিক ওদিক চলে যায়।
ও আচ্ছা, মানে মানসিক ভারসাম্যহীন। মানসিক ভারসাম্যহীন মানে মানে সে সঠিকভাবে কোনো কিছু করতে পারে না।
আমার ওই ননদও কথা শোনে না, না, হ
আচ্ছা, বোঝে কম, এই জন্য আপনার কাছেও আসতে চায় না।
না,
তাহলে এই আশেপাশেতে যে সহযোগিতাটা আসে, এটার মাধ্যমে আপনার সংসারটা চলতেছে।
হ্যাঁ, এই পাড়া ঘরের লোকও আমার সাহায্য করে, দুই একশো চাল দেয়, না থাকলে যে এক বুলি টুলি এক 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 পোয়া চাল টাইল ওকে দেয়, ওই ফিতরার টাকা মেকা যদি একটা দেয়, এইটুকু।
আপনার ঘর কোনটা?
আমার এই ঘর ওই ওরাই যেখান রয়েছে, ও আমার ঘর ওই ভাঙা, ও চাল মাল উঠে গিয়ে শোনা সারতে পারেনি।
এই ঘরটা তো ভাঙা একেবারেই। আচ্ছা, আমরা আসছি সহযোগিতারহাতBD চ্যানেলের পক্ষ থেকে। আমাদের প্রবাসী Sah Alalm ভাই, তিনি সামান্য সহযোগিতা পাঠিয়েছেন, সেটাকে আমরা আপনাকে দিতে পারি, আপনি নেবেন?
হ্যাঁ নেবো শোনা, না নিলে আর বাঁচবো কি করি।
আচ্ছা, ওনাকে একটু সহযোগিতা পৌঁছায় দাও। আচ্ছা, এখানে আপনার জন্য একটা শাড়ি আছে, আর এখানে কিছু ঈদের সামগ্রী আছে।
আচ্ছা শোনা, আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে দিয়েছে তাক তুমি সুখী শান্তি রাখো আল্লাহ, সেজন্য ভালো থাকে, আল্লাহ ভরসা শোনা।
জি, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা আমরা যেন আরও বেশি বড় পরিসরে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে পারি।
দি আচ্ছা আচ্ছা শোনা,
আমাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তী সময় যেন আমরা আরও বড় পরিসরে সহযোগিতা নিয়ে আপনাদের পাশে থাকতে পারি।
আচ্ছা আমার একটু দেখবা শোনা, আমার আমার আর কেউ নেই চল দেওয়ার মতন।
আচ্ছা দর্শক, আপনারা তো ওনার কথাগুলো আপনারা সরাসরি শুনতে পেয়েছেন। এই কাকির এখন বর্তমান সংসারটা চালানোর মতন কেউ নেই।
তাই আপনাদের মাধ্যমে যদি কেউ সহযোগিতা পাঠাতে চান কাকিকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি ঠিকানাটা আপনাদের কাছে পৌঁছাই দেবো আমরা। কাকির কাছে সরাসরি এসে আপনারা সহযোগিতার হাত বাড়াই দিতে পারবেন। আজ আপনি যে সহযোগিতা করবেন সেই সহযোগিতার মাধ্যমে তার দিনটি ভালোভাবে চলবে, তার মুখে হাসি ফুটবে। তারই ধারাবাহিকতায় আমরা এই উদ্যোগটা নিয়েছি আমাদের সফলতার, আমাদের সহযোগিতার পথ বিডি চ্যানেলের মাধ্যমে।
আল্লাহ ভরসা,
যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করে গেলাম। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আবার আসবো। কাকি আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
আল্লাহ ভরসা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।